This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Durgapur পৌরসভার 37 নম্বর ওয়ার্ডের তেঁতুলতলা কলোনি লাগোয়া ফিডার ক্যানেলে দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। মৃতের নাম পার্থ বাউরি, বয়স 32, স্থানীয় অর্জুনপুরের বাসিন্দা। পেশায় ঠিকা শ্রমিক ছিলেন তিনি। আজ সকালেই ক্যানেলে দেহ ভাসতে দেখা যায়। স্থানীয়রা খবর দেয় কোকওভেন থানায়। ঘটনাস্থলে পুলিশ এসে দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য durgapur মহকুমা হাসপাতালে পাঠানো হয়। সম্পূর্ণ ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। কিভাবে সে ফিডার ক্যানেলের জলে পড়ে গেল তা রহস্যজনক বলে মনে করছে প্রতিবেশীরা।
নাম কি নাম?
পার্থ বাউরি নাম।
হুম?
নাম পার্থ বাউরি।
ও বাড়ি কোথায়?
বাড়ি হচ্ছে অর্জুন।
আচ্ছা, এই কি মানে এখন পর্যন্ত কি শুনলেন যে কীভাবে মারা গেছে? মারা যাওয়ার কারণ কিছু বুঝলেন? আপনারা পুলিশে জানিয়েছেন তো?
সোনা মানে বিশ্বাস, আর বিশ্বাস মানেই নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। স্বর্ণ, রৌপ্য, গ্রহরত্ন ও অত্যাধুনিক ডিজাইনের অলংকার নির্মাণের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান নিউ বিশ্বকর্মা জুয়েলার্স। পুরনো সোনা ও রূপোর গহনা ভাঙিয়ে নতুন গহনা করে দেওয়া হয় আমাদের দোকানে। উৎসবে, উপহারে কিংবা নিত্য প্রয়োজনে নিজের জন্য উন্নত মানের সোনার গহনা কিনতে হলে আজই আসতে হবে আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা চিচুড়িয়া সুকান্তপল্লী মার্কেট কমপ্লেক্স, প্রযত্নে গৌরাঙ্গ পাত্র। যোগাযোগ নম্বর 7063189223। ধন্যবাদ।